কোন গাছের শিকড় হাঁপানি রোগের ঔষধ হিসেবে কাজ করে? আম, লিচু, কাঁঠাল নাকি নিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠাল। টমেটোর সাথে কি ব্যবহার করলে মানুষ দ্রুত ফর্সা হয়? মধু, অ্যালোভেরা, হলুদ নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত সেরে যায়? মেথি, লবণ, চিনি নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি। পরের প্রশ্ন, অতিরিক্ত কলা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়ে থাকে? লাউ শাক, কচুর শাক, লাল শাক নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম সূর্য ওঠে? আমেরিকা, জাপান, নিউজিল্যান্ড নাকি নেপাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ডে। পরের প্রশ্ন, মানবদেহে নিম্নের কোন মৌলের পরিমাণ সর্বাধিক? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন নাকি কার্বন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অক্সিজেন। বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিম্নের কোন রোগের জন্য? জন্ডিস, ম্যালেরিয়া, যক্ষ্মা নাকি পোলিও? এখানে সঠিক উত্তরটি হচ্ছে যক্ষ্মা। আলোকচিত্রে আয়নার প্রলেপ দিতে কোনটা ব্যবহার করা হয়? সোনা, লোহা, তামা নাকি রূপা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রূপা। নিচের কোন জাপানি শব্দের মানে হল হ্যাবর ওয়েব, জিন্স, জিসিন, সুনামি নাকি ভলকানো?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুনামি। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষণ সবথেকে বেশি হয় কোন আলোতে? সবুজ আলোতে, লাল আলোতে, সাদা আলোতে নাকি বেগুনি আলোতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল আলোতে। বুলেট প্রুফ জ্যাকেটে নিম্নের কোনটি ব্যবহৃত হয়? লাইলন 66, টেরিলিন, কেভলার নাকি লেক্সাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কেভলার। ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? টোকোফেরল, বায়োটিন, নিয়াসিন নাকি ফলিক অ্যাসিড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফলিক অ্যাসিড। নিউটনের কোন গতিসূত্রে ভরবেগের ধর্ম সম্পর্কে জানা যায়? প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় গতিসূত্রে। পরের প্রশ্ন, ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Sulphuric acid, nitric acid, hydrochloric acid নাকি জৈব অ্যাসিড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালফিউরিক অ্যাসিড। কমলা ও দুধ একসাথে খেলে কি হতে পারে? রক্তচাপ বাড়ে, বমি হয়, মাথা ঘোরে নাকি বদহজম হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম হয়। বন্ধুরা, আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। নিয়মিত কোন সবজি খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? টমেটো, পটল, করলা নাকি ঢেঁড়স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? রেড মিট, মুরগির মাংস, মাছ নাকি ডিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রেড মিট। পরের প্রশ্ন, কোন ফল খেলে বদহজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? আনারস, তরমুজ, পেঁপে নাকি আঙ্গুর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে। রাতে কোন ফল খেলে গভীর ঘুম হয়ে থাকে? আপেল, কলা, কমলা নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? আম, কাঁঠাল, তরমুজ নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু খেলে। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়ে থাকে? লেবু পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থানকুনি পাতা। মুখে কি ব্যবহার করলে সারা জীবনের জন্য ব্রণ দূর হয়ে যাবে? দুধ, বেসন, কলার খোসা নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলার খোসা ব্যবহার করলে। পরের প্রশ্ন, নিয়মিত কোন খাবার খেলে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কলা, পেঁপে, দুধ নাকি ডিমের কুসুম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমের কুসুম। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি অলস? বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া নাকি আফগানিস্তান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়ার মানুষেরা। কাঁচা কাঁঠালের রান্না খেলে কোন রোগ ভালো হয়ে যায়? রক্তাল্পতা, হাড় ক্ষয় রোধ হয়, ক্যান্সার ভালো হয়ে যায় নাকি আলসার হয় না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই ভালো হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন পাখি জীবনে মাত্র একটিবার ডিম পাড়ে? দোয়েল পাখি, উট পাখি, ঈগল পাখি নাকি বাজ পাখি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাজ পাখি। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের মুখের রুচি দ্রুত ফিরে আসে? কলা, আমলকি, আঙ্গুর নাকি স্ট্রবেরি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে। ব্রেনের রক্ত সঞ্চালন বাড়িয়ে স্মৃতিশক্তি বৃদ্ধি করে কোনটি? মধু, ডিম, দুধ নাকি কালো জিরা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরা খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, রসুনের সাথে কি খেলে সারা রাত আপনি কাজ করতে পারবেন? মধু, ডিম, কালো জিরা নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে সারা রাত কাজ করা যায়।